আসসালামু আলাইকুম and welcome back একটা নতুন ভ্লগে। আর আজকে সকাল সকাল ওয়েদারটা সেই লাগতেছে, কারণ হলো আজকে ভার্সিটিতে যাওয়ার তাড়াহুড়া নাই, যার কারণে একদম রিল্যাক্স আছি। তবুও চাইছিলাম যে সকালবেলা একটু জিমে যাব, যার কারণে এত সকাল সকাল উঠা আর ওয়েদারটা একদম সেই সেই লাগছে। তো এখন অলরেডি 7:30 বাজে, 7টার সময় যাওয়ার কথা ছিল, এখনও নাস্তা খাইনি। তো চলো সুন্দর মতো নাস্তাটা খাই, আমার মা এখানে নাস্তা দিছে, নাস্তাটা খাইয়া তারপর বাইরে হবো। নাস্তার ফার্স্ট লুকটা একটু দেখা যাক কি কি আছে। স্যুপ, এটা কি তা? এটা তো কফি না, এটা হলো ইয়া মনে হয়, কি কি চিয়া সিড দিছে আর ভুসি দিছে, এটা দুধ আর এটা আন্ডা। জিমের আগে এগুলাই খাইলে শরীরটাও হালকা থাকে, প্রোটিনও পাওয়া যায়। আর একটু খেজুর খাই যাবো যাওয়ার আগে। তো চলো নাস্তা রাস্তা খাইয়া বাইরে। ওকে, অল ডান, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন সুন্দর মতো জিমে যাই। আর আজকে সকাল সকাল জিমে যাওয়ার আরেকটা কারণ ছিল, যেই কারণটা হলো গিয়া কালকে আমার বড় ভাইয়ের লগে আমার এক শুট হয়ে গেছে গা। ওইটা কইছিল আমি সকালবেলা জিমে যেতে পারবো না, এর লেগে আমি দেখা দিছি দেখ সকালবেলা আমিও জিমে যাইতে পারি। যাই হোক জিমে যাই, জিমে যাওয়ার পরে হালকা কিছু ভিডিও টিডিও ওখানে দেখবো, তারপরে আবার চলে আসবো বাসায়। আর আজকে ভার্সিটি দুপুরবেলা, তো চলো জিমে যাওয়া যাক। আজকে মজাই লাগতেছে, আমি একা একা হাইটে হাইটে জিমে যাইতেছি আর সবগুলো দৌড়ায় দৌড়ায় ভার্সিটি যাইতেছে, কলেজ যাইতেছে। ভাই প্রত্যেক দিন সকালবেলা দৌড়াইতে যে বিরক্তটা লাগে কি কইতাম। রাস্তার মাঝখানে ক্রিকেট খেলা দেখলে নস্টালজিক লাগে, যার কারণে খাড়া খাড়া কতক্ষণ প্র্যাকটিস দেখা যাই, তারপরে জিমে যাইতেছি, নো টেনশন। সকালবেলা এই এলাকাটা পুরাই চেঞ্জ লাগতেছে, সারাদিন যে পরিমাণ ভিড় থাকে, সকালবেলা মানুষ নাই তো পুরাই অন্যরকম লাগতেছে। জিমে আসতে আসতে যদিও বা 8:20-এর কাছাকাছি হয়ে গেছে, বাট ব্যাপার না, জিমে তো চলে আসছি, এটাই বেশি। সকাল সকাল তো আসতে পারছি। ওই ভালো করে দেখ, সকালে জিমে আইছি। হেয়ার কন্ডিশন যে লেভেলের খারাপ হইতেছে ভাই, আর 2 বছরের মধ্যে মনে হইতেছে পুরো মাথা একবারে ফর্সা হয়ে যাবে। যাই হোক ব্যাপার না, জিম শুরু করা লাগবো। আর আজকে এত ভিডিও করতেছি না, কালকের ভিডিওতে তো দেখছোই জিমের ভিডিও। আজকে জাস্ট নর্মালি দুই একটা ক্লিপ নেবো, তারপরে শেষ। Alright, this is done for today. এখন বাসায় যেতে হবে, বাসায় যা কতক্ষণ রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার রেডিমেডি হয়ে ভার্সিটি যাওয়া লাগবে। যদিও ভার্সিটি 1:30টার সময়, অলরেডি 9:30 বাজে, এখনো মোটামুটি সময় বাকি আছে, তবে দেখা যাক কি করা যায়। আপাতত বাসায় যাই আগে। ঘরের থেকে নিচে নামলে কিছু না কিছু কিনা পড়ে। যাই হোক, আম্মু লাল শাক কিনতে গেছিল, লাল শাক কিনে হলো, এখন বাসার দিকে জায়গা। ও হাঁটতে আর পারতাছি না, নড়তে ইচ্ছা করতেছে না, আলসামি লাগতেছে ভাই।
অলরাইট, প্রতিদিন তো বক বক শোনো, আজকে একটু সিনেমেটিক আকারে দেখলা, কেমন লাগলো একটু জানাইও। এখন আর কি, এখন বসে বসে আমি কম্পিউটার চালামু। বাজে যে 11:30, এই কিছু 1.5-2 ঘন্টা কম্পিউটার চালানোর পরে নামাজ কালাম পড়ে সুন্দর মতো বাইরে যাবো। গোসল টুসুল তো করে ফেলাইছি, এখন আর কোনো কাজ নাই, পড়ালেখার বালাই নাই, কিছু নাই। তো যাই হোক, আপাতত কিছু করার নাই, দেখা হচ্ছে তোমাদের সাথে ওই 12টা 1টার দিকে। ইয়াস ব্রো, 1টা 20 বাজে, এখন বাইরে যাইবো, আবার 10 মিনিট বাকি আছে যাইতে, আমার যাইতে কিন্তু 15 মিনিট লাগবে। যাই হোক, ব্যাপার না, ব্যাপার হলো গিয়ে আজকে রেডি হয়ে গেছি কি এইভাবে। আজকে পাঞ্জাবি পরি নি, কারণ হলো বাইরে ভালোই গরম পড়ছে। দেখা যাক কি হয় না হয়। তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি, এখনো টাইম নেই কিন্তু, আর কথা বলার টাইম নেই গো। Okay bye. এই মামুর বেটার আবার কি হয়েছে কে জানে, লাফালাফি করতেছে। হ্যাঁ, এইটা আইবো কখন, জুতার ফিতা বাঁধবো কখন আল্লাহ জানে। যাই হোক, লিফটে উঠে তারপরে জুতার ফিতা বান্ধা লাগবো মনে হইতেছে। ঘড়ি আমার কইতেছে আর আছে 7 মিনিট, কিন্তু আমি আজকে হাইট্টাই যাবো, কিছু করার নাই, প্রতিদিন গাড়ি ভাড়া দিয়ে যাওয়া সম্ভব না। বেশিক্ষণ না, মাত্র 4 মিনিট মতো লেট হয়েছে, উপরে উঠতে আর 1 মিনিট লাগবে, 5 মিনিট। আজকের ক্লাস শালা নয়তলা, হাঁটতে হাঁটতে জীবনটা শেষ রে, লিফট দিয়ে ওঠা দরকার ছিল। ও ফাইনালি উঠ গয়া। একদম মোবাইলটা ফোনটা দেখা লাগবো না, আল্লাহ রে। নয়তলা উঠতে যেমন খবর হয়েছে, নয়তলা নামতে এরকম খবর হয়েছে, শেষই হয় না তালা। তো ছাড়া। শেষ বাদ শেষ, আজ আর ক্লাস টাস বেগিন শেষ, এখন সুন্দর মতো বাসায় যাই, তারপরে কোনো কাম নাই, দেখা যাক কি করা যায়। বাসায় তো এসে পড়ছি ঠিক আছে, মাগার কাম তো কিছু করার নাই, বহুত দিন ছাদে যাই না, চাই একটু ছাদের থেকে ঘুরে, আর তো কিছু করার নাই আপাতত। তো চলো ছাদে যাই। বাহ, ছাদে আসলাম মনে হয় বহুত দিন পরে। Wow nice. এইসব জায়গায় বাগান টাগান তো সব শুকিয়ে গিয়েছে, শীতকালে অবশ্য শুকায় যায় ঠিক আছে। যাই হোক, অনেকদিন পরে আসছি যেহেতু, সবজির ক্ষেতটাতে সবজি টবজি ধরছে, নাইস। আর কি সিনেমেটিক তো আজকাল করতে মন চাইতেছে না, আপাতত আশেপাশে পরিবেশ দেখি। আর এই জিনিসটাতে যদি উষ্টা না খাই তাহলে তো আমার ছাদে উঠাই হলো না। এই পর্যন্ত মনে হয় প্রায় 40 বার এটাতে উষ্টা খাইছি, সিরিয়াসলি 40 বার খাইছি, এক দুইবার না। আর মারাত্মক পরিবেশ, এখানে সূর্য আছে কোনো রকম, কই দেখা যায় না কেন, এই যে এই যে সূর্য আছে চাঁদের মতো দেখতে। আর নিচে তো পোলাপাইন্স খেলছে।
আমার আর খেলা হইতেছে না, আল্লাহ কি যে করি। যাই হোক, ব্যাপার না। স্পোর্টস ক্লাবে জয়েন হতে চাইলাম ভার্সিটির, ওটাও হইলো না, কয়দিন পরে হয়ে যাবো, সমস্যা নাই। আর এই যে পরিবেশ, একবারে ওয়াও ওয়াও পরিবেশ। এটার উপরে একটা টার্ফ আছে, তাও ফুটবল টার্ফ। ক্রিকেট টার্ফ হলে আরেকটা কথা ছিল, ক্রিকেট টার্ফ হলে যাই খেলতে পারতাম, ফুটবল তো খেলি না ভাই। যাই হোক, ছাদে যেহেতু আসছি, কতক্ষণ ডান বামে ঘুরি, একটু বাতাস মাতাস খাই, তারপর নিচে নেমে যাবো। ঠান্ডা ভাই, ছাদে প্রচুর ঠান্ডা। এখন জায়গা নিচে, একটু পরে মাগরিবের আজান দিব, ড্রেস ট্রেস পরে নিচের দিকে নামা লাগবো এই আর কি। আর আজকে করার মতো কোনো কাজ নাই, কারণ হলো গিয়ে সকালবেলা ভ্লগ এডিট করে ফেলাইছি, যার কারণে এখন করার মতো কোনো কাজই পাইতেছি না। হাইটে হাইটে নামি, সময় তো 5 মিনিট যাবো এই আর কি। উপরে যে সাউন্ড ভাই, লিফটের মারাত্মক। আজকে কিন্তু দেরি করি নাই, ঠিক আছে? আজকে যদি নামাজ মিস হয়েছে আমার কিচ্ছু করার নাই, আজান দিছে লগে লগে বাইরে গেছি গা। হ্যাঁ, এই বড় ভাই আছে সাততলায়, নিচের দিকে যাইতেছে, ওই বড় ভাই আছে একতলায়, উপর দিকে উঠতেছে। আইতে আইতেই নামাজ শেষ হয়ে যাবো গা। থাক তোরা ঘুমা। ল, আজ এক রাকাত খতম। আমার এক ফোঁটা দোষ নাই এখানে, লিফটের দোষ। আল্লাহ রে, কাল একবার আজান আগে বয়ে থাকবো খাড়া। হ ভাই, আমি হারাই যাই নাই, বাচ্চাই আছি। আর আজকে বিপিএল ম্যাচ নাই, যার কারণে আর কন্টেন্ট খুঁজে পাইতেছিলাম না সন্ধ্যার পর থেকে। এখন বসে বসে সামি ভাইয়ের ভিডিও দেখতেছি। যাই হোক, এখন ভ্লগটা এন্ড করে দেবো কিনা ভাবতেছি, আর তো কিছু করার নয় না, রাত্রেবেলায় কিছু খামো কিনা তারও ঠিক নাই, মানে আর ভ্লগের কোনো কন্টেন্টই নাই। তো আজকের ভ্লগ এখানে এন্ড করে দিচ্ছি, দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। আল্লাহ জানে কালকে ভ্লগ করবো কিনা, যদি করি তাহলে তো দেখা হবে, আর না করলে পরবর্তী ভ্লগে দেখা হবে। নো টেনশন, ভ্লগ আরও কামিং সুন ইনশাল্লাহ, একটা ট্যুরও দিব কয়দিনের মধ্যেই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।